এই কই যাস? এটা কি তোর বাপের অফিস? এমনি ঢুকতেছস?
আরে আপনি এরকম আমার গায়ে ধাক্কা মারলেন কেন? একটা মহিলার লাগে কেমনে ব্যবহার করতে এটা কি আপনি জানেন না? হ্যাঁ? আমি যাইতেছি আমার স্বামীর লগে দেখা করতে। এই অফিসে আমার স্বামী কাম করে, আমার স্বামীর অফিস এটা, আমার ভিতরে যেতে দেন।
কি কি কইলি? তোর জামাইয়ের অফিস? তোর নিজের অবস্থা দেখছিস একবার? চেহার অবস্থা দেখছিস? কি পইরা আইছস? ছোট লোক কোথাকার। আর তোর মাইয়া তোকে তো দেখলে মনে হয় রাস্তা তোরা ভিক্ষা করস। মাইয়া কস তোর জামাইয়ের অফিস। হ্যাঁ, আমার স্যার জানোস কত বড় অফিসের মালিক, আর তুই কস তোর জামাইয়ের অফিস। ছোট লোক দূর।
আপনি এমন কথা কইতেছেন কেন? হ্যাঁ, আপনার কি মনে হইতেছে আমি আমার স্বামী লিয়ে আপনার লগে মিছা কথা কইতেছি? হ্যাঁ, কি মনে হইতেছে? আমার এই কাপড় দেখে কি আমি বসে থেকে উঠতেছি রাস্তার মানুষ? হ্যাঁ, আমি আমার স্বামী লয়ে মিছা কথা কইতেছি না, আমি সত্যি কথাই কইতেছি। এই অফিস আমার স্বামীর, আমার স্বামী কইছে আজকে দুপুরবেলা আমার আর মাইয়ের আইতে, আমগুলো এই একসাথে ওই যে লাঞ্চ করবো এর লেগে ডাকছে। আর আপনি কি না আমার লাগে এরকম ব্যবহার করতেছেন?
আবারও কইতেছ তোর জামাইয়ের অফিস। তোকে মতো চোর চোর গো আমার সেনা আছে, তোকে অভ্যাস জানা আছে। তোরা ছদ্মবেশে অফিসে ঢুকোস, চুরি করে আসতে করে যাসগা। আচ্ছা যাই হোক, এত করে যেহেতু কইতাছস, ক তোর জামাইয়ের নাম কি? দেহি আমগো অফিসে কে কাম করে, কার বউ তুই, কহ নাম কি কহ।
দেখেন আর যাই কন, আমার এরকম ছোট করে কথা কইতে পারেন না। আর স্বামীর নাম জিজ্ঞেসেন, আমি আবার স্বামীর নাম মুখে নিই না, স্বামীর নাম মুখে না পাপ। এই মা, তুমি তোমার আব্বার নামটা একটু কয়ে দাও তো।
আমার আব্বার নাম নুর আলী।
বাহ, নূর আলিফ, মানতে হইব। সোজা বসে গেছে গেছস গা, মানে তোগো একটিন মানতে হইব, পুরা প্ল্যান করে আইছস না? আর তুই মনে করছস আমার বসের নাম কইছস নূর আলিফ, আর আমি তোর সোজা ঢুকতে দিমু।
এই আপনি তো দেখতেছি অনেক খারাপ মানুষ। হ্যাঁ, আমি শুনছি ওই যে কি বলে বড় বড় অফিসে যে দারোয়ানগুলি হয় এটি বেশি ভালো হয় না, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম। হ্যাঁ, আপনারা মানুষ কি মনে করেন? হ্যাঁ, মানুষ রাস্তা ধুলা হয়, মানে যা ইচ্ছা তাই কইতেছেন। বারবার কইতেছি যে এটা আমার স্বামীর অফিস, আমার স্বামীর অফিস, আর আমার স্বামী এই অফিসে কোনো কাম করে না, এই অফিসের মালিকই আমার স্বামী। আর আপনি দেখতেছি যে আমার কথা বিশ্বাসই করতেছেন, আবার কইতেছেন আমরা নাকি চোর চাচর। কি চেহারা দেখে কি চোর চাচর মনে হয়? হ্যাঁ, হইতে পারে একটু কাপড় পরে আছে, আমার মাইয়া এই পোশাক পরে আছে, এতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, বুঝতে পারছেন? এর লেগে কি আপনি যা ইচ্ছা তাই করবেন? দেখেন আমার সময় নষ্ট করেন না, আমার ভিতরে ঢুকতে না, যদি ভিতরে ঢুকতে না দেন তাহলে আমার স্বামী ডাইকে নেন, তারপর দেখবেন আপনার অবস্থা কি করে।
এত নাটক আমার সামনে করিস না। তোর যে চেহারা, তোর থেকে আমার বউ বেশি সুন্দর, আমি তো দারোয়ান রে। আর তুই কইতাছস যে আমার কোম্পানির বসের বউ তুই। হ্যাঁ ম্যাডাম, দেখেন তো একটু কি জামানা শুরু করছে তখন থেকে।
আচ্ছা, আমি একটু পরে কথা বলবো। কি হয়েছে রে এখানে? তোকে এখানে কেন রাখা হয়েছে? প্রতি মাসের মাইনে দিয়ে যদি তোকে এখানে রেখে কোনো লাভই না হয়, তাহলে তোর মতো দারোয়ান দিয়ে কি করব? যে অফিসের ম্যানেজারকে ডেকে তুই তোর এখানে সমস্যার সমাধান করতে রাখিস, তোর তো সাহস কম না। কি কি হয়েছে এখানে?
ম্যাডাম তখন থেকে কইতাছি যে চলে যা চলে যা, ওই কইতাছে আমগো বস নূর আলিফের বউ নাকি হয়।
কি আমাদের বসের ওয়াইফ?
কিভাবে সম্ভব? আমাদের বস দেখতে শুনতে কত স্মার্ট, কত শিক্ষিত, তার ওয়াইফ নাকি হবে এইরকম, মানে বস্তি থেকে উঠে আসা একজন মহিলা হবে আমার বসের ওয়াইফ। এই মহিলার না মাথা খারাপ হয়ে গেছে, কোন এক পাগলা গারদ থেকে মনে হয় ছাড়া পাইছে, এইখানে এসে এই কোম্পানিটা থেকে লোভ সামলাতে পারেনি, অমনি বসকে নিজের জামাই বানাই ফেলছে।
ম্যাডাম আপনারা তো দেখে মনে হইতেছে শিক্ষিত মানুষ, এই না অশিক্ষিত হইতে পারে, এর লেগে এই বেটা আমার লাগে এরকম ব্যবহার করছে। কিন্তু আপনি আপনি আমার লাগে এরকম ব্যবহার করতেছেন কেন? আপনার কি মনে হয় কোনো মাইয়া মানুষ নিজের স্বামী লয় মিছা কথা কইব? আমি যেহেতু কইতেছি যে এই অফিস আমার স্বামীর অফিস, আর আমার স্বামী কইছে আজকে মাইয়া লয় এ নাইতে ওই যে লাঞ্চ করবো এক লগে, আর আপনারা কিনা বিশ্বাসই করতেছেন না, যা ইচ্ছা তাই কইতেছেন, অপমান করতেছেন। দেখেন ভালো ভালো বইতেছি, আমগো ভিতর ঢুকতে নাহলে কিন্তু আপনাকে বড় অবস্থা খারাপ হয়ে যাবো।
অফকোর্স আমি শিক্ষিত। আর এই তুই কি মনে করছিস আমি তোদের মতো মেয়েদেরকে চিনি না? না, ছদ্মবেশে অফিসের মধ্যে ঢুকবি, চুরি চামারি করে বের হয়ে যাবি, তুই এসে বলবি আর আমি সেটা মেনে নিব নাকি? দেখ ভালোই ভালো এখান থেকে চলে যা। আমার স্যার যদি উপর থেকে নিচে নেমে আসে না, তোর কিন্তু 12টা বাজিয়ে দেবে। দেখ এখনো সময় আছে, এখানে দাঁড়িয়ে নিজের সময় নষ্ট করিস না। দেখ অন্য কোথাও গিয়ে চুরি চামারি করতে পারিস কিনা, তাতে তোর লাভ হবে। হয়তো আসছে আমার সময় নষ্ট করতে, যত সব। আমার না অনেক রাগ উঠে আছে তোর উপরে, তোর লাথি মেরে বের করে দেওয়ার আগেই তুই ভালো ভালো এখান থেকে বিদায় হ, নাহলে কিন্তু তোর কপালে খুব খারাপই আছে।
ম্যাডাম আপনিও তো দেখতেছি ভালো মানুষ না। হ্যাঁ, আপনি কি করলেন, লাত্তি মেরে আমারে বাইর করে দিব? বিশ্বাস করেন আমার স্বামী যদি জানতে পারে যে হের বউ লাগে আপনারা দুজন মিললে কি ব্যবহার করছেন, এই বেটা তো আমার গায়ে হাত তুলছে, আর আপনি কিনা কইতেছেন আমার স্বামী এ লাত্তি মেরে বাইর করবো। আচ্ছা ঠিক আছে, আপনি ডাকেন, আপনি ডাকেন আপনার বসে, তারপর আমিও দেখবো যে আপনার বস কারে লাত্তি মারে, হের বউরে নাকি আপনাকে দুইটারে। ডাকেন।
তুই না নাছর বান্দা, এমনি এমনি যাবি না, তোর একটা উচিত শিক্ষা আজকে দিতেই হবে। তোদের মতো মেয়েকে যদি এমনি ছেড়ে দেই না, তাহলে তোরা এগুলো করারই সাহস পাস। এখন আমি স্যারকে ফোন দিব, স্যার নিচে আসবে, তখন বুঝবি কত ধানে কত চাল। দাঁড়া তুই, আমি এখনই আমার স্যারকে ফোন করছি। স্যার আপনি কষ্ট করে একটু নিচে আসুন তো, একটা মহিলা আর একটা বাচ্চা এসে মানে আপনার সম্পর্কে কি আজে বাজে কথা বলতেছে, আপনি একটু কাইন্ডলি নিচে আসুন স্যার প্লিজ। জি স্যার, তুই একটু ওয়েট কর, আমার স্যার আসতেছে।
মামুনি, কি ব্যাপার, তোমরা কখন আসছো? এখানে কেন দাঁড়ায় আছো? ভিতরে চলো।
আর কয়ও না, এই কতক্ষণ ধইরা এই যে তোমার অফিসের এই দারোয়ান আর এই যে তোমার ম্যানেজার আমার লগে কি ব্যবহার করছে তুমি জানো? এই যে দারোয়ান তো আমার গায়ে হাত তুলছে, আমার ধাক্কা দিয়ে বাইর করে দিতে চাইছিল, কয় আমি নাকি বস্তি থেকে উঠাইছি, আমার নাকি কোনো চেহারা সুরত নাই, আমার থেকেও নাকি হের বউ নাকি মেলা সুন্দর, আমি নাকি তোমার বউ আর যোগ্যতাই রাহি না, তুমি নাকি অনেক স্মার্ট, কত কিছু আমার যে কি কি কইছে, তোমার মায়ের যে কি কি কথা কইছে। এরপরে এই ম্যাডাম কি কইছে জানো? কয় কি আমগো বস আয়া লোক, তারপরে তোরে লাত্তি মেরা বাইর করে দিব। এখন আমিও দেখবো যে লাত্তি মেরা করে বাইর করে আমারে না তোগো দুইটারে।
What nonsense!
আপনাদের এত বড় সাহস কি করে হলো? আমার ওয়াইফ, আমার বাচ্চার সাথে আপনারা খারাপ আচরণ করছেন। কে দিছে এত বড় সাহস আপনাদেরকে?
স্যার, আপনি এগুলো কি বলতেছেন? উনি আপনার wife? I am so sorry sir, আমি বুঝতে পারিনি যে উনি আপনার ওয়াইফ। আমি কি করে বুঝবো স্যার বলেন? আপনার যে গেট আপ সেট আপ, আপনার পাশে কি কোনোভাবে ওনাকে মানায়? উনি কি একটা সস্তা শাড়ি পরে এখানে চলে আসছে? আর যে কেউ এসে বললেই তো আমরা তাকে অফিসে ঢুকতে দিতে পারি না স্যার। আর আপনি তো কখন আপনার ওয়াইফকে অফিসে এনে আমাদের সাথে পরিচয় করিয়ে দেননি, তাহলে আমরা কি করে বুঝবো স্যার? আমাদেরও তো একটা দায়িত্ব কর্তব্য আছে, তাই না sir? I am sorry ma'am, আমি আপনাকে চিনতে পারিনি।
ওকে ফাইন, আমি মানছি যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন, কিন্তু আমার ওয়াইফ তো আপনাদেরকে আমার পরিচয় দিচ্ছে, সে তার নিজের পরিচয় দিচ্ছে, তারপরও তাকে ঢুকতে দেন নাই কেন? আর তার থেকেও বড় কথা, আপনারা কেমন শিক্ষিত মানুষ যে একটা মানুষের পোশাক দেখে তাকে জাজ করতেছেন? আর আমার ওয়াইফ কেমন পোশাক পরবে না পরবে সেটা আমার ব্যাপার, তাতে সমস্যা হইলে আমার হবে, আপনাদের কেন? আসলে ভুলটা আমার, আপনাদের মতো কিছু শিক্ষিত নামের মূর্খদেরকে আমি আমার কোম্পানিতে অ্যাপয়েন্ট করছি। আমি আপনাদের মতো স্টাফকে আমার কোম্পানিতে রাখবো না। আর তুই, তোর কত বড় সাহস, তুই আমার ওয়াইফের গায়ে হাত পর্যন্ত তুলছিস, তার গায়ে টাচ করছিস তুই।
স্যার আল্লাহ দোহাই স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি বুঝতে পারি না স্যার। আর আপনি দেন স্যার, আপনি এত বড় অফিসের মালিক স্যার, আপনার বউ এই কাপড় স্যার, আমি বুঝতে পারি না স্যার। আর তো আমার দায়িত্ব স্যার, আমার স্যার, আমার আল্লাহ মাফ করে দেন স্যার।
স্যার এবারের মতো মাফ করে দেন, আমরা এরকম ভুল করব না। যে কেউ এসে যদি আপনার নাম বলে স্যার, হুটহাট তো অফিসের মধ্যে ঢুকতে দিতে পারি না, এর জন্য আমাদের এত বড় ভুল হয়ে গেছে sir. I am so sorry sir. Ma'am আপনাকে তো বললাম আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার কাছে আবার ক্ষমা চাচ্ছি ম্যাম। প্লিজ ম্যাম, আমার চাকরিটা যেন না যায় ম্যাম, আপনি একটু স্যারকে বুঝিয়ে বলেন না, আর কখনো এরকম ভুল করব না ম্যাম।
আচ্ছা তুমি এক কাম করো, হ্যাঁ করে মাফ করে দাও, এত করে যেহেতু কইতাছে হ্যাঁ করে আর একটা সুযোগ দাও। তাই এই যে আপনাকে দুজন রে একখান কথা আজকে কই, মানুষেরা না কখনো যে পোশাক দেখে বিবেচনা করতে যাবেন না, মানুষ চাইলে যে কোনো পোশাক পরতেই পারে, এই লেগে এই মানুষটা বস্তি রয়ে যাবে এমনটা ভাবা কিন্তু ঠিক না। হয় আমি মানছি আমি এরকম কাপড় পরতে পছন্দ করি, কারণ আমার স্বামী আমার গ্রাম থেকে বিয়ে করছে, এর লাগে আমার এসব পড়তে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, এর লাগে আমি এসব পড়ি। আমার স্বামী আমার কয় যে তোমার যা ইচ্ছা তুমি তাই পরো, আমার এতে কোনো সমস্যা নেই। আমার স্বামীর যেখানে কোনো সমস্যা না, আপনাকে তো সমস্যা কিসের? আর এই যে আপনাকে আরেকখান কথা কয়ে দিই, এরকম যদি ব্যবহার করেন এতে করে তো আমার স্বামীর মান সম্মান নষ্ট হয়ে যাবে, আমার স্বামীর অফিসের রেপুটেশন নষ্ট হয়ে যাবো। আর আমি তো এটা কোনোভাবেই সহ্য করবো না। আমি যেন আর কোনোদিন না শুনি যে কারো লাগে এরকম ব্যবহার করতে। যদি শুনি বিশ্বাস করেন আমার স্বামী জাস্ট আমার একখান কথা শুনবে আর আপনাকে দুইটারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবে। আর একখান কথা কানের ফুটা দিয়ে ভালো করে ঢুকায় রাখেন, একজন মানুষের পরিচয় তার পোশাক কখন হইতে পারে না।
শুধুমাত্র আজকে আমার ওয়াইফের কথাই আপনাদেরকে আমি ছেড়ে দিলাম, কিন্তু নেক্সট টাইম ফার্দার যদি এরকম কোনো কিছু আমার চোখে পড়ছে বা আমার কান পর্যন্ত পৌঁছাইছে, আমি কিন্তু আপনাদেরকে আর ছেড়ে কথা বলবো না। চল।